আসসালামু আলাইকুম। কেমন আছো? নিশ্চয়ই ভালো। আজকে আমি আলোচনা করব উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণনের দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় সম্বন্ধে। প্রথম অধ্যায় কি? বিপণন পরিচিতি। আমি তোমাদের আজকে একটা মাত্র টপিক সম্বন্ধে জানাবো, বিপণন কাকে বলে বা বাজারজাতকরণ কাকে বলে। বিপণনের বাংলা প্রতিশব্দ হচ্ছে বাজারজাতকরণ। বাজারজাতকরণের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি? মার্কেটিং। তো এখন আসো আমরা জেনে নেই যে বিপণন কাকে বলে। উৎপাদনকারীর কাছ থেকে চূড়ান্ত ভোক্তার কাছে পণ্যদ্রব্য পৌঁছানোর জন্য যতগুলো কাজ করা হয় এই কাজের সমষ্টিকে কি বলে? বিপণন বা বাজারজাতকরণ। উৎপাদনকারীর কাছ থেকে চূড়ান্ত ভোক্তার কাছে পণ্যদ্রব্য পৌঁছানোর জন্য কী কী কাজ করা হয়? ক্রয় বিক্রয়, প্রমিতকরণ, পর্যায়িতকরণ, ঝুঁকি গ্রহণ, কাঁচামাল সংগ্রহ, গুদামজাতকরণ, পরিবহন ইত্যাদি। সকল কাজের সমষ্টিকে কি বলা হয়? বাজারজাতকরণ বলে। দেখো শিক্ষার্থীরা, এখন তোমরা বুঝলে যে বিপণন বা বাজারজাতকরণ বা মার্কেটিং কাকে বলে। তাই এখন তোমরা বাজারে কেনাকাটা করতে গেলে কখনই বলবে না যে আমি মার্কেটিং করতেছি। কি বলতে হবে? আমি কেনাকাটা করতেছি বা শপিং করতেছি, কারণ মার্কেটিং ব্যাপারটা ব্যাপক। কেমন লাগলো আজকের আলোচনা জানাবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।